Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কিরাম আছুন? আশা করি বালাই আছুন। আমিও বালাই আছি। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব কইরা দিয়েন, তাহলে আমি আরও বালা থাকি। অহন লন, রান্নাবাটির কাম শুরু করি দি। পণ্ডিত মশাই একখান কচু আনিছে। কচুখান আমার লাহান লম্বা, উপরে আরও অনেকটা ছিল। সে নাকি তার বুদ্ধিমত্তার পরিচয় দেখাইয়া দুকানে রাইখা আইছে। আমিও কচুখান ভালা করি এপিঠ উপিঠ দেইখা লইয়া আমার কিচেন কাউন্টারে রাখিলাম। এখন যদি আপনারা কইন, ডাইরেক্ট অপারেশন টেবিলে লইলেন না কেনে? আরে দেখেন না, রুগীগো অপারেশন করিবার আগে প্রস্তুতি পর্ব সারে, আমিও তাই করিলাম। এদিকে পণ্ডিত মশাই ভাবতাছে সেরম বেকায়দায় ফেলিছে। আরে বেটা, আমি তো এক হাতে মোবাইল আর এক হাতে কচু ধরছি। এত শক্ত কচু কি এক হাতে কাটন যায়? ইয়ার পরে তার হাতে দূরালাপকরণ যন্ত্রখানি আমার ধরাইয়া দিয়া দুই হস্ত দিয়া কচুখানি তিনটি খণ্ডে বিভক্ত করিলাম। এই তিনটি খণ্ড তিনটি সময়রে বোঝায়। প্রথম ভাগ হইল কচুর কৈশোরী, মাঝেরটা হইল যুবতী, আর শেষেরটা হইল বুড়াকাল। অহন কৈশোরী কচুরে আমার অপারেশন টেবিলে নিয়া ভালো করি পরিষ্কার করি কাটি নিলাম। এরপর যুবতী ভাগ থিকা কিছুটা কাটি লইয়া তারে বেশি শ্বাস দেওয়ার জন্যে দৌড় দিলাম মাইয়ার টেবিলত। হেনতে দুইটা পেন্সিল চুরি করি তার দুই পাশে রাখি লম্বা লম্বা কাটি লইলাম। এই বেলা খেয়াল রাখন লাগবো যে কচুখানি পুরা কাটি না যায়, কিছুটা বাহি থাকে। এবার কচুখানিরে উল্টাইয়া আড়াআড়ি কইরা আবার আগের মতো কাটলেই দেখেন ম্যাজিক। আপনাগো সুবিধার্থে আমি এইটুকু অংশের লগে কোনো ছেড়খানি করি নাই, যেমন ভিডিও ছিল তেমনি দিছি। একটু ভালো করে দেইখা লন, তাহলেই বুঝবেন। একবার সোজাসুজি কাটবেন, আর একবার ঘুরাইয়া উল্টাইয়া আড়াআড়ি কাটবেন। এই তো হয়ে গেল কচু কাটা। কাটা শেষে খালি দেখবেন ম্যাজিকটা কি হয়। এখন দেখেন, কচুখানিরে যখনই দুই হাত ধইরা একটু টান দিছি, ও মা, এ দেখি জিগজ্যাগ হয়ে গেছে। ম্যাজিক না বলেন? এমনি কইরা আমি আরও কয়টা কচু কাটি লইম। আমার কাছে এইটারে জানেন কচুর ব্রাইডাল সাজ লাগে, শুধু মেকআপটা বাকি। করুম করুম, চিন্তা কইরেন না। অখন আমি আই 3 নাম্বারটা।
এইটা একটু শক্ত, খাতে গেলে গলা কুটকুটাইতে পারে। বুড়া মানুষের কাম কি, খালি কুটনামি করে। কচুও তাই করে, কুটনামি করতে তো পারে না, তাই কুটকুটায়। তবে তারও ঔষধ আছে। আমার আরেকখান মেশিন বার করি দিলাম কুচি কুচি করে। এরপর এর মধ্যে কিছুক্ষণ লবণ দিয়া মাখাই রাখিলাম। এতেই দেখবেন দুধের লাহান সব কষ বার হইয়া গেছে। এরপর ভালো কইরা ধুইয়া নিংড়াইয়া সব জল বের করি লইবেন। আগে যেগুলিরে কাটি রাখিছিলাম সেইগুলিও লবণ দিয়া মাখাই রাখলাম। কচুর মালাগুলিরে দেখেন কত বড় হইয়া যায়, যেমন বিয়ার আগে ছোটো মাইয়া বিয়ার পরে সংসারের দায়িত্বে বড় হইয়া যায়। এরপরে বেবাকগণের স্নান পর্ব শেষ হইলে একখান বাটিতে যতখান চালের গুঁড়ি নেবেন তার অর্ধেক আটা লইবেন। জানেন কি, চালের গুঁড়ি দিলে বেশিক্ষণ মুচমুচা থাকে আর খুব তাড়াতাড়ি ক্রিস্পিও হয়। এরপর একে একে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিবেন। দিয়া কিছুক্ষণ গোটানাটা করে একটুখানি জল দিয়ে দিবেন। জল দেওয়ার পরে হঠাৎ মনে পড়বো যে একটুখানি কালো জিরা দিলে তো ভালো হয়, টুকুস করে আইনা ডালি দিবেন। এদিকে আমার বাসার বাবুই পাখি খালি ডাকাডাকি করে, শুনবেন নি? পাখিরে বুঝাইয়া আমি কড়াইতে তেল দিয়া বয়স বেঁধে প্রথমে যে পড়ে মানে কৈশোরীরে টুস করে ব্যাটারে চুবাই তেলে ছাড়ি দিলাম। আর তেল বেটা কি কাম করছে, সবটি কচুরে লুকায় লাইছে। আমিও তারে বুঝাই কচুরে ফিরত আনি দেখি বাজা হইয়া গেছে। দেখেন কত সুন্দর হইছে আর মসমসে হইছে। নামাতে গিয়ে একখান দেখি চপাক করে লাফ মারে কড়াইতে বাইরে পড়ে গেছে। আমিও তারে গাঁট ধরি আবার ফিরত আনি টুস করে বলে ডালি দিলাম। এরপর দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে কচুর ব্রাইডাল লুকের পালা। এইগুলিরে ব্যাটার দিয়া মেকআপ করাইয়া গরম তেলে দিয়া দিলাম। একটু টেনে দিয়েন, তবে আরও লম্বা হইব আর সুন্দর হইব। দেখেন ভাঁজগুলি সব বোঝা যায়। কেমন দিলাম ব্রাইডাল সাজ। এরপরে টুকুস করে চুলার আঁচটা কমায় দিয়া উল্টায় পাল্টায় ভাজি নেন, ব্যাস হয়ে গেল কচুর মালা বড়া।
এরপরে বুড়া কচুটারে দিলাম বেসনে ডাইলা, ভালো কইরা মাইখা এক্কেরে ছোটো ছোটো করি ভাজি লইলাম। এডি হইল গুড়া পিয়াজুর তালতু বইন। অহন ভালা করি মুচমুচু হইলে নামাই লইয়া টপাটপ খাও। পিয়াজুর তালতু বইনরে সস দিয়ে আমার মতো খাইতে পারেন, কি মজা, কেউ কইতেই পারবো না এটা কচু দিয়ে বানানি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।